কি বন্ধুরা, দেখেই লোভ লাগছে না? বর্ষাকাল আসলেই কিন্তু বাঙালির ঘরে এই পিঠেগুলো হতেই থাকে। কি কি বানিয়েছি বলতে পারবে বন্ধুরা? এতে আছে তালের ফুলুরি আর চাল দিয়ে কিন্তু গুড় পিঠা বা মিষ্টি পিঠা, তোমরা যে যেটা বলো বন্ধুরা বলতেই পারো। তো আমি কিভাবে বানিয়েছি সেটাই শেয়ার করতে চলে আসলাম আমার বন্ধুদের মাঝে। আমি তালটা এই যে মেশিনটা এটাতেই ছুঁড়ে নিয়েছি, এটা আমার বাড়িতেই ছিল। তো বন্ধুরা, তোমাদের কাছে যা জিনিস থাকবে তাল ছোড়া সেটাতেই তোমরা ছুঁড়ে নিতে পারো। আমার তাল ছোড়াটা হয়ে গেছে। এরপরে কিন্তু আমি মিক্সিতে চালটাও বেটে নেব। চালটা দিয়ে দিয়েছি, এরপর মেশিনটা ঘুরিয়ে নেব। তারপরে দেখো ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। নুন চিনি পরিমাণ মতো মিক্সড করে গুড় পিঠের জন্য ওটা রেডি করে নিয়েছি ওই ডোটা। তারপরে কিন্তু আমি এই চাল বাটার সাথে তাল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো আমি কিন্তু আটা আর ময়দা মিক্সড করে দিয়েছি। তারপরে ভালো করে হাত দিয়ে কিন্তু এটা মেখে নিচ্ছি। এতেও আমি পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এইভাবে ঠিক থিকনেসটা আসবে। আরও একটু আমি কিন্তু মেখে নিচ্ছি। তারপরে আমি এতে একটু কালো জিরেও অ্যাড করে দেব। খেতে কিন্তু দারুণ লাগে একটু কালো জিরে দিলে। তো দেখো বন্ধুরা, কালো জিরেটা দিয়ে দিয়েছি, ঠিক থিকনেসটা এইভাবে আসবে। আমি কিন্তু রেখে দিয়েছি। এরপর যেটা গুড়পিঠের জন্যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটা কিন্তু এবার ভেজে নেব। থিকনেসটা ওই রকমই আসবে যেভাবে আমি দেখালাম। তেলটা সুন্দর গরম হয়ে গেছে, এবার কিন্তু আমি গুড়পিঠেটা ভেজে নিচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা কত সুন্দর হয় দেখো। তো দেখো বন্ধুরা, কি সুন্দর লুচির মতো ফুলেছে না? তো আমি এতে কোনো ময়দা দিইনি, শুধু চাল, নুন আর পরিমাণ মতো চিনি দিয়েই ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম। তারপর গুড় পিঠেগুলো সুন্দর করে ভেজে তুলে নিয়েছিলাম। তারপর আমি ওই তেলেই তালের যে ব্যাটারটা মেখে রেখেছিলাম সেটা দিয়ে ফুলরি বানিয়ে নিয়েছিলাম। তো ভালো করে ফুলরিগুলো লাল লাল করে ভেজে নেব। তো উল্টে পাল্টে দিচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দর লাল লাল হয়েছে না? তো দেখেই লোভ হচ্ছে বন্ধুরা। তো চলে এসো আমার বাড়ি, খেয়ে যাবে। তো কত সুন্দর হয়েছে, এবার কিন্তু আমি তুলে নেব। আমার এই ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা। দেখো কত সুন্দর সাজিয়ে নিয়েছি না প্লেটটা। এরপর দেখো এই যে গুড় পিঠেগুলো। তো টাটা বন্ধুরা, আজকের মতো আসি।